সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। নমস্কার বন্ধুরা, Golpe Kothay Banhi চ্যানেলে গানে গল্পে কথায় আবারও তোমাদের স্বাগত। আজকে আমি যে গল্পটি তোমাদের পড়ে শোনাবো সেটির নাম মেরুদণ্ড, লিখেছেন Chitralekha Dey. আজকে পেটের ব্যথাটা অনেক কম হলেও তিতিরের মনটা বড় ভারাক্রান্ত হয়ে আছে। সকালে মাদার হরলিক্সের স্বাদটাও বড় বিস্বাদ লেগেছে। গতকাল বিকেল বেলায় পড়ন্ত সূর্যের আলোয় বাবার মুখখানা বড় ব্যথাতুর করে তুলেছে ওকে। বৌমা, প্রথম সন্তানের জন্মে সব খরচ মামা বাড়ি করে, মনে থাকে যেন। আমার বাবুর বেলা তো তাই হয়েছিল। সোনালি ফ্রেমের চশমার ফাঁক দিয়ে ও শাশুড়ি যখন চিবিয়ে চিবিয়ে কথাগুলো বলছিলেন, তখন তার আদরের বাবু সোফায় বসে ফোনে গেম খেলছিল। তিতির বরাবরই মুখ চোরা, ভেবেছিল রিক হয়তো মায়ের কথার প্রতিবাদ করবে, কিন্তু কোথায় কি। তিতিরও এক বুক অভিমান নিয়ে রাতের বালিশ ভিজিয়েছে কেবল। লকডাউনে বাবার কারখানা বন্ধ হয়ে গেছে অনেক দিন। জমানো টাকা দিয়ে কোনো মতে বাবা মায়ের চলে যায়। এই অবস্থায় তিতিরের ডেলিভারির খরচ ওর বাবার পক্ষে দেওয়া বড্ড কষ্টকর। এসব ভাবতে ভাবতেই তিতিরের চোখ পড়ে পাশের বেডের মেয়েটির দিকে। শীর্ণকায় একটা মেয়ে গুটিসুটি মেরে শুয়ে আছে, কোলের কাছে বাচ্চাটি ঘুমোচ্ছে অকাতরে। এই মেয়েটির কাল সকালেই সিজার করে মেয়ে হয়েছে। ওদের নাকি নার্সিংহোমে ডেলিভারি করার মতো আর্থিক অবস্থাই নয়, কিন্তু এই কোভিড পরিস্থিতিতে হাসপাতালে ভর্তি নেয়নি ওকে, তাই ওরা এখানে নিয়ে এসেছে অনেক সংকোচ করেই। ডাক্তার দেবশঙ্কর মান্না অত্যন্ত সহৃদয় মানুষ, ফিজ কম নিয়ে সিজার করে দিয়েছেন। গতকাল সন্ধ্যায় আয়ামাসি তিতিরের চুল বেঁধে দিতে দিতে বলছিল সব ঘটনা। বাচ্চাটা কেঁদে উঠতেই মেয়েটি আস্তে আস্তে উঠে বসে, তিতিরের দিকে চোখ পড়তে মৃদু হাসে। তারপরে বিনা সংকোচে প্রশ্ন করে, ডাক্তার কত টাকা নিল দিদি তোমার সিজার করতে?
তিতির একটু অবাক হলো। তার মানে এই মেয়েটিও ওরই মতো টাকার কথা ভেবে দুশ্চিন্তা করছে। তিতির জেনেও না জানার ভান করল, জানি না গো। এই সিজারের টাকা দিতে গিয়ে বাবাকে বড্ড কষ্ট পেতে হয়েছে। তিতির প্রসঙ্গ ঘুরিয়ে বলে, তোমার ডেলিভারির টাকা তো ডাক্তারবাবু কম নিয়েছেন শুনলাম। হুম, কিন্তু ওই টাকাটাও দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই গো দিদি। কেন, তোমাদের কি একদমই? আমার স্বামী আগে বাইরে থাকতো, এখন মাঠে কাজ করে, ক টাকা আর পায় বলো না। আমি ভালোবেসে নিজের মতে পালিয়ে বিয়ে করেছি বলে আমার বাপের বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই। এদিকে আয়ামাসি বলছে এই সিজারের বাচ্চার নাকি খুব গরম হয়। আমাদের ঘরে একটা চৌকি পর্যন্ত নেই, কারেন্ট তো দূরের কথা। আমাদের মতো ঘরে কি এসব নার্সিংহোমে সিজার ফিজার চলে বলো তো দিদি? মেয়েটা এক নাগাড়ে বলেই চলেছে তার দুঃখের কথা। তিতির কিছুটা শুনছে, কিছুটা শুনছে না। মানুষ কত কষ্ট করে। ওর বাবা বক্স খাট আর নরম গদি দিতে পারেনি বলে তিতিরকে রোজ শোয়ার সময় খোঁটা শুনতে হয়। শক্ত ছোবড়ার গদিতে শুয়ে নাকি রিকের পিঠে ব্যথা হয়। ঘড়িতে প্রায় পাঁচটা বাজে, ভিজিটিং আওয়ার শুরু হবে। এবেলা বাবা মা আর আসবেন না, তাই মনটা ভালো লাগছে না ওর। তিতির বালিশে হেলান দিয়ে আধশোয়া হয়ে বসে। একে একে ওর শাশুড়ি, স্বামী, ননদ ঘরে ঢোকে। ওর পাশের বেডের মেয়েটির কথা শুনেছে রিক। মেয়েটির দিকে একটু ঘৃণা ভরে তাকিয়ে তিতিরকে আস্তে আস্তে বলে, তোমার বাবা যদি আর একটু ভালো নার্সিংহোমে তোমাকে রাখার বন্দোবস্ত করতেন, এসব ছোট লোকদের সঙ্গে একসাথে এক ঘরে। তিতির খুব তাচ্ছিল্যের ভঙ্গিতে রিককে একবার দেখেই জানলার বাইরে চোখ রাখে। চোখের জল চাপতেই হয়তো। এই নার্সিংহোমটা খুব সাধারণ, বাবার এর থেকে বড় নার্সিংহোমে রাখার ক্ষমতা ছিল না। মাঠ থেকে কিষানরা ফিরছে কাজ সেরে। পাকা ধানের দোলায় গোটা মাঠ যেন সোনায় মোড়া। তিতির চুপ করে থাকে। ওরা একটু পরে বেরিয়ে যায় নাতিকে আর ছেলেকে দেখে। ভিজিটিং আওয়ার শেষ। ওই মেয়েটিকে কেউ দেখতে এলো না তো? খুব খারাপ লাগছিল তিতিরের ওর জন্য। এবার ডাক্তারবাবু রাউন্ডে আসবেন। বাইরে কি যেন গন্ডগোল হচ্ছে। তারপরেই তিতির দেখল ডাক্তারবাবুর সাথে চকচকে লাল নীল জামা পরা কয়েকটি যুবক পরপর ঢুকল। মুখগুলো অচেনা লাগলেও চেহারাগুলো যেন চেনা চেনা লাগছে। কোথায় যেন দেখেছে এদের।
দূরে দূরে দাঁড়িয়ে আছে ওরা। লাল জামা পরা ছেলেটি মেয়েটির কাছে গিয়ে কানে কানে কিছু বলে নিজের বুকে একটা হাত রেখে মেয়েটির দিকে সেই হাত নেড়ে আশ্বস্ত করে। তারপর ওরা বেরিয়ে যায়। যাওয়ার সময় তিতিরকে দেখেও মৃদু হাসে ছেলেটি। ওরা চলে যেতেই তিতিরকে ডেকে মেয়েটি বলে, দিদি শুনছ, ওই লাল জামা পরা লোকটা আমার মেয়ের বাবা। ওরা সবাই এখানেই মাঠে কাজে এসেছিল। মাঠ থেকে আসছে বলে ঢুকতে দিচ্ছিল না ওদের প্রথমে, তারপর ডাক্তারবাবু ওদের পরীক্ষা করে ঢুকতে দেয়। ওরা সব আমার স্বামীর বন্ধু। আজ ওরা সকলের কাজের টাকা দিয়ে আমার জন্য ওষুধ আর হরলিক্স কিনে দিয়ে গেছে। আমার স্বামীর একটা খুব পছন্দের আংটি ছিল, ওটা বিক্রি করে দিয়ে নার্সিংহোমের টাকা কিছুটা দেবে। আর আমার একটা খাটের খুব শখ ছিল জানো, আমি খাটটা কিনতে মানা করলাম। কটা টাকা তো বাঁচবে, কদিন না হয় মাটিতেই বিছানা করে ঘুমোবো। তিতিরের চোখে অকারণেই জল চলে এলো। ও চোখ বুজে বিড়বিড় করে বলল, নরম গদির বিছানায় শুয়েও মেরুদণ্ড সোজা হয় না, শক্ত মাটিতে বিছানা করে শুলে তবেই মেরুদণ্ড সোজা হয়। তুমি বুঝবে না গো। ভালো থেকো মেয়ে। কেমন লাগলো বন্ধুরা আমার এই পাঠ? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। তোমরা যারা প্রথম থেকে আমার পাশে আছো, আমার সাথে আছো, তাদের আমার অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। এমনি করেই তোমরা আমার পাশে থেকো, তবেই আমি পৌঁছে যাব আমার অভীষ্ট লক্ষ্যে। আর যারা আজ প্রথম আমার চ্যানেলে এলে আমার গল্প পাঠ শুনলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে এই ধরনের আরও অনেক গল্পের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।